বোধিসত্ত্ব হত্যা মামলায় চার অভিযুক্তের যাবজ্জীবন কারাদণ্ড। প্রত্যেককে 50,000 করে জরিমানা। অনাদায়ে আরও 3 মাস জেল। শনিবার এই রায় ঘোষণা দিয়েছেন জেলা ও দায়রা আদালতের বিচারক। শুক্রবার অভিযুক্তদের দোষী সাব্যস্ত করা হয়েছিল। অভিযুক্তরা হল সুমিত চৌধুরী, সুমিত বণিক, সুকান্ত বিশ্বাস ও শোয়েব মিয়া। জানিয়েছেন বাদী পক্ষের আইনজীবী সম্রাট কর ভৌমিক।
বোধিসত্ত্ব দাস হত্যা মামলায় আজকে আগরতলার সেশনস জাজ উনি সাজা ঘোষণা করেছেন। আপনারা জানেন, গতকালকে উনি আসামিদের দোষী সাব্যস্ত করেছিলেন 302, 34 আইপিসিতে। তো আজকে ওদের প্রত্যেককে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে এবং সেই সঙ্গে জনপ্রতি ওরা 50,000 টাকা করে ফাইনও দিতে হবে। ফাইন যদি না দেয়, অনাদায়ে ওদের আরও 3 মাসের কারাবাস হবে। তো সেই শাস্তি উনি দিয়েছেন ওদেরকে।
সাল 2019। তারিখ 3রা আগস্ট। সময় রাত 12:30টা। ঘটনাস্থল রাজধানীর জ্যাকসন গেট। বোধিসত্ত্বের অভিশপ্ত রাত। ঘটনার রাতে ধর্মনগর ইউকো ব্যাংকের ম্যানেজার বোধিসত্ত্ব দাস তার এক বন্ধুর সঙ্গে এসেছিলেন শহরের জ্যাকসন গেটে। তখন এই জায়গাতেই ছিল শহরের কালিকা জুয়েলারির কর্ণধারের ছেলে সুমিত চৌধুরী, ঠিকাদার সুমিত বণিক, পুলিশ ইন্সপেক্টর সুকান্ত বিশ্বাস। একসময় সুমিত সুকান্তদের সঙ্গে বোধিসত্ত্ব দাসের বাগবিতণ্ডা শুরু হয়। পরিস্থিতি উত্তপ্ত হলে তা পৌঁছে যায় হাতাহাতিতে। চলতে থাকে দুই পক্ষের ফ্রিস্টাইল। শোয়েব মিয়ার আগমন।
এমন সময়ে নিজের স্কুটি নিয়ে ঘটনাস্থলে হাজির হয় পুলিশ ইন্সপেক্টর সুকান্ত বিশ্বাসের খবরিলাল তথা এই অঞ্চলের দাগি সমাজদ্রোহী শোয়েব মিয়া। সে স্কুটি থামিয়ে টোল বক্স থেকে ভোজালি হাতে নিয়ে দৌড়ে এসে বোধিসত্ত্ব দাসের শরীরে ক্রমাগত আঘাত করতে থাকে। তখন সামনে দাঁড়িয়ে থাকে সুমিত চৌধুরী, সুমিত বণিক ও ইন্সপেক্টর সুকান্ত বিশ্বাস। পাশে দাঁড়িয়ে পুরো ঘটনা প্রত্যক্ষ করছিল জ্যাকসন গেটের দোকানদার বাসু কর। সুমিত চৌধুরী, সুমিত বণিক ও সুকান্ত বিশ্বাসরা বোধিসত্ত্বকে অভিমন্যুর চক্রব্যূহের মতো ঘিরে রেখেছিল, আর তাদের মাঝখানে ছিল বোধিসত্ত্ব ও শোয়েব মিয়া। রাস্তার নির্জনতার সুযোগ নিয়ে শোয়েব অনবরত বোধিসত্ত্বের শরীরে ভোজালি দিয়ে আঘাত করতে থাকে। রাজপথে রক্তাক্ত বোধিসত্ত্ব। একসময় রক্তাক্ত অবস্থায় বোধিসত্ত্ব রাজপথে লুটিয়ে পড়েন। তখন পরিস্থিতি বেগতিক দেখে সুমিত চৌধুরী, সুমিত বণিক, সুকান্ত বিশ্বাস তাদের গাড়ি নিয়ে ঘটনাস্থল থেকে চম্পটে দেয়। একই পথের পথিক ছিল শোয়েব মিয়া। সে বোধিসত্ত্বের শরীরের রক্তমাখা ভোজালি নিয়ে বাড়িতে চলে যায়। তথ্য লোপাটের জন্য বাড়িতেই রক্তমাখা ভোজালি লুকিয়ে রাখে। বোধিসত্ত্বের জবানবন্দি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পশ্চিম থানার পুলিশ। রক্তাক্ত বোধিসত্ত্বকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসা চলে। পুলিশ হাসপাতালে বোধিসত্ত্বের জবানবন্দি রেকর্ড করে। বোধিসত্ত্ব দাস তার দেওয়া জবানবন্দিতে সুমিত চৌধুরী, সুমিত বণিক, সুকান্ত বিশ্বাস ও শোয়েব মিয়ার নাম উল্লেখ করে এবং ঘটনার বিস্তৃত বিবরণ দেয়। পশ্চিম থানার মামলা। ঘটনার পরদিন অর্থাৎ 4 আগস্ট বোধিসত্ত্বের মা পশ্চিম থানায় একটি মামলা দায়ের করেন। পুলিশ ভারতীয় দণ্ডবিধির 302 ও 34 ধারায় মামলা রুজু করে এবং শুরু করে তদন্ত। তখন পশ্চিম থানার ওসি ছিলেন দেবপ্রসাদ রায়, তিনি বর্তমানে সদর এসডিপিও। মামলার তদন্তকারী অফিসার ছিলেন তৎকালীন সাব ইন্সপেক্টর সুমনুল্লাহ। পশ্চিম থানার তৎকালীন ওসি দেবপ্রসাদ রায়ের তত্ত্বাবধানে পুলিশ তদন্ত শুরু করে এবং একে একে গ্রেপ্তার করে সুমিত চৌধুরী, সুমিত বণিক, সুকান্ত বিশ্বাস ও শোয়েব মিয়াকে। না ফেরার দেশে বোধিসত্ত্ব।
উন্নত চিকিৎসার জন্য 7ই আগস্ট বোধিসত্ত্বকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে পাঠানো হয়। 16ই আগস্ট সকালে এই হাসপাতালেই চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় বোধিসত্ত্ব দাসের। মামলার নতুন ক্লাইম্যাক্স। দেবপ্রসাদ রায় পশ্চিম থানা থেকে বদলি হতেই এই মামলার নতুন ক্লাইম্যাক্স সৃষ্টি হয়। দেবপ্রসাদ রায়ের পরিবর্তে পশ্চিম থানার ওসির দায়িত্বে এসেছিলেন ইন্সপেক্টর সুব্রত চক্রবর্তী। তখন আচমকা বোধিসত্ত্ব হত্যা মামলায় জড়িত চার অভিযুক্ত জেল থেকে ছাড়া পেয়ে যায়। অভিযোগ, এই ঘটনার সময় পশ্চিম থানার তৎকালীন ওসি সুব্রত চক্রবর্তীকে মোটা অঙ্কের কাঞ্চন মূল্য দেওয়া হয়েছিল অভিযুক্তদের পক্ষ থেকে। যদিও এই ঘটনা জানাজানি হতেই বিষয়টি হস্তক্ষেপ করে আদালত। আদালতের নির্দেশে পুনরায় চার অভিযুক্তকে পুনরায় জেলে পাঠানো হয়।
বিশ্বাস আর ভরসার এক মেলবন্ধন ভারত হসপিটালিটি সার্ভিসেস। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি best catering service at your doorstep. 5 star category হোটেলের এক্সপিরিয়েন্স স্টাফ দ্বারা পরিচালিত ভারত হসপিটালিটি সার্ভিসেস আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানে দায়িত্ব সহকারে খাবার এবং ক্যাটারিং সার্ভিসের দায়িত্ব নিয়ে থাকে। বার্থডে পার্টি কিংবা ম্যারেজ সেরেমনি হোক সে অন্নপ্রাশন অথবা যে কোনো সামাজিক অনুষ্ঠান, ঘরে বসে যোগাযোগ করুন আমাদের সাথে আর পেয়ে যান কোনো প্রকার ঝুট ঝামেলা ছাড়াই আপনার প্রিয়জনদের জন্য অভিজ্ঞ শেফের হাতে তৈরি multi cuisine mouth watering সব ডিশেস। তাই আপনার যে কোনো সামাজিক অনুষ্ঠানে অতিথিদের প্রাণ খুলে সময় দিন আর বাকিটা ছেড়ে দিন ভারত হসপিটালিটি সার্ভিসেসের হাতে।
বোধিসত্ত্ব মামলার রায়, মোশন। অনুসন্ধানকারী পুলিশ অভিযুক্তদের কাস্টডিতে রেখেই মামলার তদন্ত শেষ করে এবং আদালতে জমা করে চার্জশিট। আদালত দীর্ঘ শুনানির পর শুক্রবার এই মামলায় অভিযুক্তদের দোষী সাব্যস্ত করে এবং পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী শনিবার অভিযুক্তদের যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন বিচারক। Bureau report, JAM 24 News.